আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো একটি আদর্শ খামারে মোটামুটি কি কি থাকে সেটা হচ্ছে আজকে বলবো। এবং এই আন্টি, এটা হচ্ছে আমার এক খালার খামার। আমার খালা তো ভাইদের খামার হচ্ছে এটা, খামার না বলতে এটা হচ্ছে তাদের বাড়ি, বাড়ির পাশে হচ্ছে অনেকটা ফাঁকা জায়গা। তো এখানে উনি কী কী রোপণ করছেন এবং সেটার সাথে একটি আদর্শ খামারের তুলনা করব। তো মূলত একটি আদর্শ খামারে প্রথমে হচ্ছে আপনার থাকতে হবে সবুজ শাকসবজি। ওকে, সবুজ শাকসবজি ছাড়া হচ্ছে কখনো খামারটি পরিপূর্ণ হবে না। তো তারপর হচ্ছে আমিষ থাকতে হবে, গরুর মাংস আমিষের চাহিদা থাকতে হবে, এবং হচ্ছে আপনার এই দুধ, গরুর দুধ থাকতে হবে, মানে গাভীর দুধ থাকতে হবে, গাভীর দুধের চাহিদা থাকতে হবে, গাভীর মাংসের বা আমিষের চাহিদা থাকতে হবে, এবং হচ্ছে শাকসবজি মাছের চাহিদা থাকতে হবে। তো এই সব কিছু মোটামুটি আন্টির খামারে আছে। সো এটা হচ্ছে আন্টির ছোটো একটি খামার। তো আমি এই খামারটাকে একটা আদর্শ খামার হিসেবে বিবেচনা করি, কারণ আন্টির হচ্ছে পার্সোনালি 2 থেকে তিনটার মতো গাভী আছে, দুইটা গাভী এবং একটা ষাঁড় এরকম আছে। আন্টির হচ্ছে হাঁসও আছে, মানে আমার খালার হচ্ছে হাঁসও আছে। তো হাঁসের ডিম থেকে উনি হচ্ছে যেটা মানে হাঁসের ডিম থেকে হচ্ছে প্রোটিনের চাহিদা মেটাতে পারবে, এবং হাঁস এবং এই গরু যেহেতু আছে সেখান থেকে হচ্ছে কথার কথা গরু হয়তো উনি খাবে না, জবাই করে, তো উনি হচ্ছে আমিষের চাহিদা মেটাতে পারবে, যারা হচ্ছে একটা আদর্শ খামারে থাকে। এরপর হচ্ছে একটি আদর্শ খামারে মাছ দরকার হয়, মাছের চাহিদা। তো এখানে হচ্ছে ওনাদের অনেক সুন্দর একটা দেখতে মানে খৈনের মতো আছে, এখানে চাইলে কিন্তু একটা পরিবার চলার মতো কিন্তু মাছ চাষ করা যায়, যেতে পারে। সো এখানেও যদিও মাছ চাষ করে না, বাট সিজনে একবার হচ্ছে এখান থেকে মাছ সংগ্রহ করা যায়, এবং সেটা হচ্ছে আপনার এই বর্ষাকালের পরে যখন একটু কয়েক কিছুদিন পরে পানি আসবে, তারপর কিন্তু এখান থেকে চাইলে তারা মাছ সংগ্রহ করতে পারবে। এবং চাইলে কিন্তু এখন মাছ যদি চাষ করে তাহলে কিন্তু পসিবল এটা। এরপর সবুজ শাকসবজি দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু প্রায় মোটামুটি হরেক রকম সবজি কিন্তু এখানে আছে। এখানে হচ্ছে বেগুন আছে, কি সুন্দর সুন্দর বেগুন দেখেন, ওয়াও, বেগুনগুলো তো ওয়াও একদম। এই এটা কি কালার? হচ্ছে হলুদ কালার মেবি, হলুদ কালারের বেগুন, ওয়াও মাশাআল্লাহ। তো এখানে বেগুন আছে, তারপর ডাঁটা শাক আছে, ওয়াও। এরপর কিন্তু চালে পাবদা আছে, এগুলো হচ্ছে সবুজ সবজি, এই যে নতুন করে ডাঁটা শাক। এরপর হচ্ছে এখানে আখ আছে, আখের রসও খেতে পারবে খুব শীঘ্রই। তারপর কলা আছে, যেটা হচ্ছে শরীরের জন্য অনেক বেশি হেল্পফুল। মরিচ চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবে, এবং লাউ বা লাউ চাইলে সংগ্রহ করতে পারবে, এবং চাইলে লাউ গাছের যে ডগা আছে, ডগা দিয়ে কিন্তু সবুজ সবজি শাকসবজি রান্না করা হয়, করা যায়, এবং এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ও মাই গড গাইস, এই আপনার লাউ গাছে দেখেন একটা গান্ধী পোকা, এটা হচ্ছে আসল গান্ধী পোকা। এছাড়া যারা যারা গান্ধী পোকা বলে চিল্লান বিভিন্ন সময়গুলো, কিন্তু গান্ধী পোকা না, এই হচ্ছে সেই গান্ধী পোকা যেটা ফাঁদ দিলে প্রচুর গন্ধ করে, চিনে রাখেন পোকাটা। তো যাই হোক, এখানে হচ্ছে আরেকটা গান্ধী পোকা আছে। তো দেখার, ও মাই গড গাইস, এখানে কত গান্ধী পোকা, এ বেড়া দেখা যায় না কতটা গান্ধী পোক বেড়া। তো এখানে হচ্ছে প্রচুর গান্ধী পোকা দেখতে পাচ্ছি, একটু দেখায় আপনাদেরকে। এই যে দেখেন গাইস, কি পরিমাণ গান্ধী পোকা এখানে। এই যে ওরা হচ্ছে সব আসে লিপ্ত মনে হয় গান্ধী পোকাগুলা। তো যাই হোক, এখানে মোটামুটি অল কাইন্ড অফ সবজি হচ্ছে এখানে আছে মাশাআল্লাহ। উমা, গান্ধী পোকা সব বাস করে রি, ইনালিল্লাহ। গাইস দেখেন, ওরা হচ্ছে মানে বংশ বিস্তারের ব্যস্ত। তো এটা নিয়ে একটা ভিডিও করব, পরের ভিডিওটা সেটা পাবেন, চোখ রাখবেন। ওকে, তো এই হচ্ছে একটি আদর্শ খামার, আমি মনে করি এটা একটা আদর্শ খামার।
লাগাইছি।
কিছুদিন পরে হচ্ছে এখানে এই খাটাল হবে ইনশাল্লাহ। তা কাঁঠাল হচ্ছে খাইতে পারবে, জাতীয় ফল কাঁঠাল। এবং ওই যে একটা কাঁঠাল গাছ আছে, শীঘ্রই হবে না সেটা বলতেছি। তো এখানে হচ্ছে কলা আছে মাশাল্লাহ, অল কাইন্ড অফ সবুজ শাকসবজি এখানে আছে। দেখেন কি সুন্দর সুন্দর লাউ গাছের ডগাগুলো হচ্ছে বাইরে হয়ে রয়েছে, এগুলা খাইলে কিন্তু সেই স্বাদ লাগে নতুন পানির মাছ দেখাইলে। এই হচ্ছে ভিডিও, ভালো থাকবেন সবাই। এই যে এখানে কাঁচামরিচ আছে। তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।